প্রিয় থমাস মিন্টু মণ্ডল এবং অ্যানি মৌসুমী দাস, উপস্থিত ভক্তমণ্ডলীর সামনে এবং খ্রিস্ট মণ্ডলীর সেবক আমার সামনে তোমরা দুজনে আজ এই ইচ্ছা নিয়ে এসেছো। তোমাদের পারস্পরিক ভালোবাসা ও সেবা করার অঙ্গীকার যেন প্রভুর আশীর্বাদে সুবুদ্ধ ও সুপবিত্র হয়ে ওঠে। খ্রিস্টের অনুগ্রহে তোমাদের দাম্পত্য জীবন পুণ্যময় হবে। তিনি বিবাহ সংস্কারের মধ্য দিয়ে তোমাদের এমন শক্তি ও প্রেরণা দান করবেন, যার ফলে তোমরা দুজনে আজীবন পরস্পরের প্রতি বিশ্বস্ত থাকতে পারবে এবং দাম্পত্য জীবনের সমস্ত কর্তব্য পালনে পরস্পরকে সাহায্যও করতে পারবে। দীক্ষাস্নান সংস্কারের দ্বারা তোমরা একদিন যেমন খ্রিস্ট মণ্ডলীর অন্তর্ভুক্ত হয়েছিলে, আজ তেমনি এই বিবাহ সংস্কারের দ্বারা তোমাদের মিলিত জীবন সাধনা সমগ্র মণ্ডলীর অনুমোদনে ও খ্রিস্টের আশীর্বাদে এক নতুন পবিত্রতা ও মহত্ব লাভ করবে। তাই তোমাদের অনুরোধ করি, তোমরা উপস্থিত ভক্তমণ্ডলীর সামনে তোমাদের সম্মতি প্রকাশ করে আমার প্রশ্নের যথাযথ উত্তর দেবে। থমাস মিন্টু মণ্ডল এবং অ্যানি মৌসুমী দাস, তোমরা দুজনে কোনো মতেই বাধ্য হয়ে না, বরং স্বেচ্ছায় পূর্ণভাবে সম্মত হয়ে কি এই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে এসেছো? দাম্পত্য জীবনের কর্তব্য পালন করে তোমরা কি পরস্পরকে আজীবন ভালোবাসতে ও সম্মান করে চলতে সম্মত আছো? ভবিষ্যতে তোমাদের সন্তান হলে তোমরা কি তাকে ঈশ্বরের দান রূপে গ্রহণ করতে এবং খ্রিস্টীয় আদর্শে তাকে মানুষ করতে সম্মত আছো? সুতরাং তোমরা দুজনে পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে দৃঢ় সংকল্প আছো বলে তোমরা এখন মুখোমুখি দাঁড়িয়ে, মুখোমুখি দাঁড়াও। ডান হাত, দুজনে ডান হাত দিয়ে ডান হাত ধরো। পরমেশ্বরকে সাক্ষী রেখে খ্রিস্ট মণ্ডলীর সামনে তোমাদের বিবাহ প্রতিজ্ঞা গ্রহণ করবে।
আমি থমাস মিন্টু মণ্ডল, অ্যানি মৌসুমী দাস, তোমাকে আমার পতিরূপে গ্রহণ করছি। আমি এই প্রতিজ্ঞা করছি যে আজ থেকে সুখে দুঃখে, ধনী দারিদ্র্যে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে আমি আজীবন তোমার প্রতি বিশ্বস্ত থাকব, তোমাকে ভালোবাসবো ও সম্মান করে চলবো।
এ বাবা।